নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech support ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রিলায়েন্স জিও আরও একটি নতুন পরিষেবা দেশ জুড়ে চালু করে দিয়েছেন। এই পরিষেবাটির মধ্যে একটি বিশেষত্ব রয়েছে, সেটি হলো এই পরিষেবাটি যেমন জিওর গ্রাহকরা ব্যবহার করতে পারবেন, ঠিক তেমনিভাবে যারা জিও সিম ব্যবহার করেন না তারাও কিন্তু এই পরিষেবাটি ব্যবহার করতে পারবেন। আপাতত এই পরিষেবাটি 90 দিনের জন্য বিনামূল্যে দেওয়া হচ্ছে। কি এই পরিষেবা, কিভাবে এই পরিষেবাটি আপনারা পাবেন, সমস্ত কিছুই আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করেনি তাদের করে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে অন করে দিন আর ভিডিওটিকে এখন একটি লাইক করে দিন আর আপনার বন্ধু বান্ধবদের সাথে হোয়াটসঅ্যাপ ফেসবুকে অবশ্যই শেয়ার করে দিন। চলুন তাহলে এখন আমরা জেনে নিই। বন্ধুরা, আপনারা সবাই জানেন জিও প্রায় প্রতিদিনই কিছু না কিছু নতুন অফার পরিষেবা আমাদের জন্য নিয়ে আসছেন। আমরা সাধারণত আপনাদেরকে বিনামূল্যের বিভিন্ন রিচার্জ অফার, অতিরিক্ত ডেটা অফার ইত্যাদি সম্পর্কে জানিয়ে থাকি, কিন্তু আজকে জিওর যে পরিষেবাটির কথা আপনাদের জানাবো সেটি কোনো ধরনের রিচার্জ বা ডেটা অফার না হলেও তার থেকে কিন্তু কোনো অংশে কম নয়। জিওর এই নতুন পরিষেবাটি হলো জিও নিউজ। জিও নিউজের কথা শুনে আপনারা ভিডিওটি ছেড়ে চলে যাবেন না, কারণ এখান থেকে আপনারা বিশেষ কিছু সুবিধা পাবেন যেগুলো কিন্তু সত্যিকারেরই আপনাদের কাজে আসবে। জিও তাদের এই নিউজ পরিষেবাটি দেওয়ার জন্য একেবারেই একটি নতুন অ্যাপ্লিকেশন প্লে স্টোরে পাবলিশ করে দিয়েছেন। এই অ্যাপ যেমন জিও ব্যবহারকারীরা ব্যবহার করতে পারবেন, ঠিক তেমনিভাবে যারা জিও সিম ব্যবহার করেন না তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন। যারা অন্য কোম্পানির ইন্টারনেট ব্যবহার করেন তারাও এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করলে আপনারা নিজেরাই দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটির মধ্যে বিশেষ কিছু ফিচার রয়েছে। এই অ্যাপ্লিকেশনটির প্রধান ফিচার হলো এখানে আপনারা কয়েকটি টিভি চ্যানেলকেও দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, জিওর গ্রাহকরা জিও টিভিতে যে সমস্ত চ্যানেল দেখতে পান তাদের মধ্যে কয়েকটি নিউজ চ্যানেল আপনারা এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে বিনামূল্যেই দেখতে পাবেন। আপনি জিওর গ্রাহক না হলেও কিন্তু এই সমস্ত চ্যানেলগুলো আপনি দেখতে পাবেন এখান থেকে। এর জন্য অ্যাপ্লিকেশনটির নিচের দিকে টিভি অ্যান্ড ভিডিও বলে একটি অপশান আপনারা দেখতে পাবেন, ওখানে টাচ করলেই আপনারা টিভি চ্যানেলগুলো অ্যাক্সেস করতে পারবেন। এখানে নিউজ স্ট্যান্ড বলে আরও একটি অপশান দেখতে পাবেন, যেখান থেকে বিশ্ববিখ্যাত এবং প্রয়োজনীয় ম্যাগাজিনগুলোকে অ্যাক্সেস করতে পারবেন। এই ম্যাগাজিনগুলোর মধ্যে ইন্ডিয়া টুডে থেকে শুরু করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য জাগরণ জোশের জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের যে ম্যাগাজিনগুলো হয়ে থাকে সেগুলোকেও অ্যাক্সেস করা যাবে। এছাড়াও বিভিন্ন রিজনাল ভাষার ম্যাগাজিনগুলো অ্যাক্সেস করা যাবে। আন্তর্জাতিক মানের যে সমস্ত ম্যাগাজিন হয়ে থাকে সেগুলোকেও কিন্তু এখান থেকে অ্যাক্সেস করা যাবে। বাংলা ভাষার যে ম্যাগাজিন রয়েছে, বর্তমানে সাপ্তাহিক ম্যাগাজিন হয়ে থাকে সেটিকেও কিন্তু এখান থেকে আপনারা পড়তে পারবেন। এছাড়াও অ্যাপ্লিকেশনটির মধ্যে আরও দুটো ট্যাব, আরও দুটো অপশান আপনারা দেখতে পাবেন, নিউজ এবং হোম বলে, যেখান থেকে আপনারা আপনাদের পছন্দের নিউজগুলো পেয়ে যাবেন। এখানেই শেষ নয়, আরও বিভিন্ন ধরনের সুবিধাগুলো এখান থেকে পাবেন। আপনারা একবার অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে ব্যবহার করুন, আপনারা নিজেরাই জানতে পারবেন। যাই হোক, নিচে কমেন্ট বক্স রয়েছে, ওখানে অবশ্যই কমেন্ট করে জানান জিওর এই নতুন পরিষেবাটি আপনাদের কেমন লাগলো। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তবে এখন একটি লাইক করে অন্যদের সাথে শেয়ার করে দিন, আর আমাদের চ্যানেল টেক সাপোর্টকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।